নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম স্যার, আপনাকে স্বাগত হাউতে। স্যার, আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতা এক্স হ্যান্ডেলে পোস্ট করে যুদ্ধবিরতির কথা জানিয়েছেন। আমরা সোশ্যাল মিডিয়াটাকে এরকম এত গুরুত্ব তো দিই না, বর্তমান জীবনে অনেক ক্ষেত্রে গুরুত্ব দিই না, কিন্তু আমি বলছি এরকম একটা গম্ভীর বিষয় শুধুমাত্র একটা পোস্টের মাধ্যমে এবং তৃতীয় হস্তক্ষেপের মাধ্যমে কি বন্ধ করে দেওয়া বা এরকম একটা সম্ভব?
দেখুন, যেটুকু দেখা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক মাধ্যম বলেন বা টিভিতে, খবরের কাগজে, তো সেখানে তাদের কাছে এমন কিছু খবর ছিল যে তাদের মনে হয়েছিল যে যুদ্ধটা বন্ধ করা দরকার।
হুম। হ্যাঁ। হুম।
সেই জন্যে আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট, ঘটনার দিন তিনি এখানে ছিলেনও এবং আমাদের প্রধানমন্ত্রী বা অন্যান্য নেতাদের সঙ্গে তার ব্যক্তিগত পরিচয় ছিল, ফলে তিনি ফোন করে কথা বলেন যে এটা করা দরকার। তারপরে তারা যেমন আমাদের দেশের নেতাদের সঙ্গে কথা বলেন, তেমনি অন্য দেশের পাকিস্তানের নেতাদের সঙ্গেও কথা বলেন। তারপরে উভয়পক্ষ রাজি হলে তারা ঘোষণা করেছেন এবং উভয়পক্ষ সেটা দেখা যাচ্ছে যে পরবর্তীকালে মেনেও নিয়েছেন। তো এখন খবরটা কী ছিল, কিসের পক্ষে তারা এরকম ফোন করতে বাধ্য হয়েছিলেন, সেটা যেহেতু তারা প্রকাশ করেননি, সেই জন্যে আমাদের পক্ষে খুব পরিষ্কারভাবে কিছু বলা মুশকিল। কিন্তু একটাই জিনিস ভালো যে যে কোনো যুদ্ধ বন্ধ করাই সাধারণ মানুষের পক্ষে, সেই জন্য এটা যে একটা যুদ্ধবিরতি হয়েছে এবং সেটা এখন মেনে চলা হচ্ছে, তো এটা সাধারণ মানুষের স্বার্থের পক্ষে, অতএব এটাকে আমাদের মেনে চলা উচিত।
হুম, হুম। হুম। আজকে একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে পুনম সাউ, যে বিএসএফ জওয়ান পাকিস্তানের হাতে বন্দি রয়েছে, তার স্ত্রীকে ফোন করে কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। আমরা দেখেছিলাম তিনি গেছিলেন স্বামীকে ফেরাতে, কিন্তু ফেরাতে পারেনি। আমরা এর আগে যখন bangladesh এর ক্ষেত্রে দেখেছি মুখ্যমন্ত্রী বারবার বিএসএফ এর কথা উঠলে বলে যেটা তো কেন্দ্রীয় সরকারের হাতে। এখন মুখ্যমন্ত্রী বলছেন যে আমি দেখছি কি ব্যবস্থা নেওয়া যায়। একজন বিএসএফ জওয়ান যখন অন্য দেশের হাতে বন্দি রয়েছে, মুখ্যমন্ত্রী কি এখানে সত্যিই কোনো ব্যবস্থা নেওয়ার মতো জায়গা রয়েছে?
আমাদের দেশের যে শাসন কাঠামো, সংবিধান, তাতে মুখ্যমন্ত্রী যেটুকু করতে পারেন যে আমাদের কেন্দ্রীয় সরকারকে বলতে পারেন, কারণ সেখানে বিএসএফের যারা ডিজি আছেন বা অন্য অফিসার আছেন, তারা
হুম। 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 হুম, হুম। হুম।
রেঞ্জার, পাকিস্তান রেঞ্জার যারা আছেন তাদের সঙ্গে ফ্ল্যাগ মিটিং করতে পারেন, এর আগে চেষ্টাও হয়েছে। এবং আমাদের দেশে যদি পররাষ্ট্রমন্ত্রী আছেন তিনি সে দেশের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম।
কিন্তু একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে বলা ছাড়া কিছু করার আছে বলে আমার জানা নেই। এখন অন্য কোনো সমীকরণ যদি থাকে যেটা আমরা জানি না, তাহলে আলাদা কথা।
উনি বলছিলেন ফোনে যে সেই ভিডিও প্রকাশ্যে এসেছে যে আমি ভেবেছিলাম যে পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু এখনো এত উদাসীন কেন্দ্রীয় সরকার এই বিষয়ে।
না, কেন্দ্রীয় সরকারের যে অবস্থাটা সেটাও তো বুঝতে হবে যে যারা সেখানে কেন্দ্রীয় সরকারে আছেন তারা তো এককভাবে কাজ করছেন নয়, বিরোধীদের নিয়েও তারা একসঙ্গে বসেছেন এবং সকলের ঐক্যমতের ভিত্তিতে কাজ হচ্ছে।
হুম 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 হুম
এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যখন দেশ অন্য দেশের সঙ্গে কোনো সংঘাতে আছেন তখন দেশের মধ্যে যতই বিরোধ থাক সেগুলো ভুলে দেশের সরকারের পাশে অন্যদের দাঁড়ানো উচিত।
হুম হুম।
যদি না কারো মনে হয় যে সরকার যেটা করছেন সেটা ঠিক নয়, সেক্ষেত্রে তারা সরকারকে বোঝাবেন যে এটা না করে এটা করলে ভালো হয়। কিন্তু যদি বিরোধীরা মনে করে যে সরকার যেটা করছেন সেটা দেশের স্বার্থে, দেশের লোকের স্বার্থে, তাহলে তো তাদেরকে সমর্থন করা উচিত এবং সকলে করবে, আমি এটা আশা করি।
করাচি বলে একটি বেকারি রয়েছে এবং সেখানে একটি নির্দিষ্ট দল, কেন্দ্রীয় সরকারের যে দল রয়েছে BJP র লোকেরা সেই বেকারির নাম পরিবর্তন করতে হবে বলে একেবারে হামলা চালিয়েছেন। বলছে যে দেশভক্তির কথা তারা উল্লেখ করছে। এই দেশভক্তির ব্যাপারে আপনি কি বলবেন? শুধু একটা নামের দ্বারাই কি দেশভক্তি প্রকাশ করা যায় বলে মনে করেন?
আসলে করাচি সেটা তো অবিভক্ত ভারতের এক সময় অংশ ছিল।
হুম
যেমন আমার মনে পড়ছে আমি কন্যাকুমারী গিয়েছিলাম, তো সেখানে একটা হোটেলে খাবো, তো দেখলাম যে ওখানে একটা ক্যালকাটা হোটেল আছে।
হুম হুম। আচ্ছা।
তো স্বাভাবিকভাবে আমি কলকাতার লোক, কলকাতা ক্যালকাটা হোটেল দেখছি। তো এখানে যারা এসছিলেন করাচির সঙ্গে কোনো যোগাযোগ থেকে থাকবে সেরকম করাচি হোটেল থাকে। যেমন আমাদের পূর্ববঙ্গের অনেক নামের সঙ্গে এখানের অনেক হোটেল বা দোকানের নাম আছে, আপনি দেখবেন।
হুম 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 হুম।
তো সেই লোকরা সেখানে থাকতো বা সেখানকার কোনো লোক এসে এখানে হোটেলটা করেছিল, তো সেখানে একটা স্মৃতি থাকে। করাচি জায়গাটা এখন পাকিস্তানের মধ্যে পড়ে গিয়েছে, অতএব করাচি কোনো অপরাধ করে ফেলেছে তা নয়।
তো সেই জন্যে আমাদের যারা লোক আছেন সকলে এটা বুঝলে সুবিধা হয়।
না, কিন্তু দোকান ভাঙচুর করা বা দেশভক্তির নাম করে এই যে কাণ্ডগুলো করা হচ্ছে সেই বিষয়ে।
না, সেটা তো কখনোই করা উচিত না। যদি সেটা যে দেশের সঙ্গে যুদ্ধ সেই দেশের নামে থাকতো তাহলেও বলা চলে। তা আমি তো ক্যালকাটা হোটেলের উদাহরণ দিলাম। এখানে কলকাতাতে আমি অনেক দোকান দেখবেন সেটা অন্য কোনো শহরের নামে আছে। এখানে যেমন গুজরাটি সোসাইটি আছে, তো সেরকম কোনো সিন্ধি সোসাইটিও থাকতে পারে। তো সিন্ধু প্রদেশ তো এখন পাকিস্তানের মধ্যে আছে, তার মানে তো সিন্ধু সোসাইটি যদি কোনো লোক করে থাকে তাদের উপর আক্রমণ করতে হবে, এটা তো কোনো যুক্তিসঙ্গত কথা নয়।
স্যার, আপনি দীর্ঘদিন ধরে ডিউটি করেছেন এই প্রফেশনে। এই যে বর্তমানে বারবার ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ তুলে আনা হচ্ছে, বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তুলনা করা হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
একটা ব্যাপার তখন হয়েছিল, আমি তখন ছাত্র ছিলাম।
হুম।
তো এটা ঘটনা যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে পুরো পাকিস্তানের একটা অংশকে অন্য রাষ্ট্রে উনি পরিণত করে দিয়েছিলেন।
হুম।
সেখানকার প্রায় লাখখানেক সৈন্য ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং আত্মসমর্পণ দেখুন মাথা নিচু করে আছেন, তারা বেল্ট খুলে ফেলেছেন, অস্ত্রটা মাটিতে রাখছেন।
হুম।
তো এগুলোর কিছু তো কি সিম্বলিক ভ্যালু যাকে বলে সেগুলো আছে। তো তো এবার পহেলগাঁও হামলার পর দেশের অনেক লোকই আশা করেছিলেন যে, যেহেতু দেশের লোক মনে করছিলেন এবং বিভিন্ন গণমাধ্যমে এটা প্রচারও করা হয়েছিল যে সন্ত্রাসবাদীদের পাকিস্তান মদদ দিয়েছে, অতএব পাকিস্তানকে এবার এরকম একটা শিক্ষা দিতে হবে যাতে তারা এরকম মদদ দিতে ভয় পায়।
হুম।
তো এটা আপনি যে কথা বললেন যে ট্রাম্পের মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতি হয়ে যাওয়াতে
হুম হুম হুম।
পাকিস্তানকে এরকম অপমানকর অবস্থায় নিয়ে এসে কিছু আলোচনা হচ্ছে বা কিছু, সেটা করা যায়নি, তখন সেটা করা গিয়েছিল।
আচ্ছা।
তো সেই জন্যে তখন যেটা করা সম্ভব হয়েছিল, এখন আমি তো বললাম যে কীরকম পরিস্থিতিতে এটা হয়েছে, সবসময় একই রকম হবে এটা ভাবার কোনো কারণ নেই।
ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হিসেবে কেমন ছিলেন? কারণ আমি যেহেতু তার যুগটা দেখিনি, আপনি অনেকটা দেখেছেন তাই জিজ্ঞাসা করছি। কারণ অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছে যে ইন্দিরা গান্ধী একজনই হয়, সবাই ইন্দিরা গান্ধী হতে পারে না। কেন বলে মনে হচ্ছে?
না, যে কোনো লোকের অনেকগুলো দিক থাকে।
হুম।
তো এখানে যখন পাকিস্তানের সঙ্গে আপনি সংগ্রামের দিক দিক দেখছেন, তখন ইন্দিরা গান্ধীর অনেক প্রশংসা শুনবেন, কিন্তু জরুরি অবস্থা জারি করে বিচার বিভাগেরও উপর যে আক্রমণ করে কেউ তার বিরুদ্ধে কিছু বললেই, মানে দেশের বিরুদ্ধে নয়।
হুম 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 হুম
দেখুন, আমি একটা কথা সবসময় বলার চেষ্টা করি যে দেশের কোনো পদে একজন লোক আছে, ধরুন প্রধানমন্ত্রী আছে কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আছে, তো কেন্দ্রের প্রধানমন্ত্রী কেউ আছে মানে তার কোনো দুর্নীতির বিরুদ্ধে কথা বলা মানে দেশের বিরুদ্ধে নয়, বা আমাদের রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী আছেন তার দুর্নীতির বিরুদ্ধে বলা মানে কিন্তু রাজ্যের বিরুদ্ধে বলা না।
হুম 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 হুম।
এইটা অনেক মানুষ সবসময় বোঝেন না, ফলে অসুবিধাটা হয়। যদি বোঝেন তাহলে অসুবিধাটা কম হতো। তো ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করে যেটা করেছেন, আমি সেটা কিন্তু ব্যক্তিগতভাবে পছন্দ করি।